এই যে পাইছি, একটাই হবে, দুইটা নিয়ে যাই। অনেক চুল আর লম্বা হইতেছে। উরি বাবা, তুমি গান গাইতেছো আর রাদিয়া নাচতেছে। রূপা আপু আসছে আমাদের পিক আপ করতে। আজকে সারাদিন আপুর সাথে সময় কাটাবো। সবাই উঠে গেছে। একশো বিবি রূপান্টির বাসায় আসছে। সবাই উপরে প্লে করতেছে আর একসা খালামুনির সাথে প্লে করতেছে, তাই না বেবি? উপরে সবার কথা শুনে আর বারবারই তাকায় উপরে। তুমি লিটল বেবি আম্মু, ওদের সাথে প্লে করতে পারবে না। কোথায় একসামুনি, কোথায় রাধু? ছবি তুলতেছি না, ছবি তোলার কথা বললেই দাঁড়ায় যায় পুষ নিয়ে। ডান্স করো। রাদিয়ার মাসাল্লাহ অনেক চুল আর লম্বা হইতেছে। উরি বাবা, তুমি গান গাইতেছো আর রাদিয়া নাচতেছে।
There's the swimming pool, Mommy.
আমার সুইমিং পুল এখানে না। রূপাপুর গার্ডেনে চলে আসছি নাগামরিচ নিতে। কি সুন্দর মরিচ ধরে আছে মাশাল্লাহ। নাগামরিচ কোনটা? ওয়াও, কতগুলো ধরছে মাশাল্লাহ। এইটা মনে হয় এটা নাগামরিচ হবে। এইটা, এই যে পাইছি, একটাই হবে, দুইটা নিয়ে যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো রূপাপুর বাড়িতে আসছি বেড়াইতে। রূপাপুর গার্ডেন থেকে মরিচ পারলাম। ওয়েদারটাও আজকে অনেক বেশি গরম, এখন মনে হয় 33 ডিগ্রি হবে। আমাদের ইউকের জন্য অনেক বেশি, বাট ফ্লোরিডার জন্য অ্যাজ ইউজুয়াল এমনই থাকে সবসময়। তাকাইতে পারতেছি না। হাই একসু। সুইমিং করতে করতে মনে হচ্ছে বৃষ্টি আসবে, ওয়েদার একদম বৃষ্টিময় হয়ে গেছে। পুলে থাকতে থাকতে একদম বৃষ্টি শুরু হইতেছে। বাবারে, ও আমরা চলে আসছি পপি আপুর বাসায়।
আমাদের মেয়েরা আজকে বড় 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 হয়ে গেছে।
আকসু। হ্যাঁ মাম্মি এমন পিকচার তুলবো, আমার পিকচার নাই কেন বলতেছ? 2 ইয়ার্স পরে। আকসু আকসু।
নো নো, এটা কি মুখে দেয়?
আপুর ছোট মেয়ে।
আমি সকালে বের হয়ে আগে একটু ভিডিও করে নিচ্ছি, প্রভা চলে যাচ্ছে।
গিয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হইলো, পপি আপুর বাসা, রূপা আপুর বাসা, একদিনে দুই বাসায় ঘুরলাম। এবার হোম সুইট হোম, মামার বাড়ি।